সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে রাজশাহী ফার্মের পক্ষ থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ভিডিওটি আমার মূলত হচ্ছে দেড় মাস বয়সী অরিজিনাল কলম্বিয়ান লাইট এবং বাফ কালারের কিছু বাচ্চা। তো এই বাচ্চাগুলি আমি সেল করব। ইতিমধ্যে অ্যাড দিয়েছিলাম, আমার এক মাস বয়সী, সেগুলো সব বিক্রি হয়ে গেছে। এখন এগুলো দেড় মাস বয়সী, এগুলো অল্প কিছু বাচ্চা আছে, বিক্রি হয়ে গেছে মোটামুটি। তো যারা নিতে চান তারা যখন আমার কাছে বড় বাচ্চা থাকে তখন ছোটোগুলি চান, তো তাদের জন্য মূলত এটি, বা নতুন কেউ নিতে পারেন, শৌখিনভাবে এগুলো পালন করতে পারেন। তো দেখুন আমার বাচ্চার যে সাদা কালার বাচ্চাটি দেখুন, পায়ে কত সুন্দর ফেদার, তার শরীরের এই যে ঘাড়ের যে কালো কালো ফেদার, কালো কালো যে মার্কগুলি, এগুলো সুন্দরভাবে যত বড় হবে তত সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং বড় হবে। দেখুন এটি একটি লাইট কালার ব্রাহমা। তো এই ব্রাহমা এই যে সামনে একটি আসছে, এটি হচ্ছে আপনার বাফ কালারের। তো এই কালারগুলি যখন বড় হবে তখন তাদের সৌন্দর্য আরও সুন্দর এবং বৃদ্ধি পাবে। তো এগুলো আমার কাছে সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে, পাশাপাশি কিছু ওষুধও দেওয়া আছে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্নকারী। তো এগুলো আমি মেল ফিমেল আপনাদেরকে দিতে পারবো। পাশাপাশি আপনারা সর্বনিম্ন আপনার সর্বনিম্ন তিন পিস থেকে শুরু করে উপরে যত নিতে পারেন আমি দিতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি যে এই ব্রাহ্মাগুলি অত্যন্ত সুস্থ এবং চঞ্চল, আমি হচ্ছে আপনাদেরকে মেল ফিমেল সহ জোড়া মিলিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এই রাজশাহী ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছেই, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার আরেকটি বর্ডারেও সেম একই রকম বাচ্চা, যেহেতু আমার কাছে ফাঁকা করে বাচ্চাগুলো রেখেছি দুই বর্ডারে। তো কি সুন্দর মাশাআল্লাহ, দেড় মাস বয়সী বাচ্চা, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন মোটামুটি। তো দেখুন গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে, ভিডিওতে হয়তো ছোট্ট দেখা যাচ্ছে, তো তারপরে যথেষ্ট ভালো ইনশাআল্লাহ। তো এই বাচ্চাগুলি আমার কাছ থেকে আপনারা নিয়ে আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং কারো কাছে যদি অনলি দশটি মুরগিও থাকে ডিম পাড়ার মতো, তো সেখান থেকে তার একটা পরিবার সে চালাইতে পারবে একটা সময় গিয়ে। তো এগুলো ছয় মাসে ডিম দেয় এবং পরিচর্যা এবং সুন্দর যত্ন করলে সর্বোচ্চ ছয় কেজি পর্যন্ত এগুলো হয়ে থাকে। তো এগুলো ডিম ফোটানো যায় মেশিনে বা অন্য মুরগির দলে দিয়ে। তা আপনারা এটি করে আর্থিকভাবে লাভবান হতে পারেন। তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আপনাদের প্রয়োজনীয় এসব ভিডিও আমি আপলোড করে থাকি, দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আর আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।